আপনার কাছে ration card আছে মানেই যে আপনি রেশন পাবেন এমনটা কিন্তু ভাবার দিন শেষ, কারণ এবার আপনার ration card ভেরিফাই করবে আয়কর দপ্তর। তো রেশনে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে, যে নিয়মে আয়কর দপ্তরের অফিসাররা আপনার ration card ভেরিফাই করবে এবং দেখবে আপনি সত্যিই রেশন পাওয়ার যোগ্য কিনা। কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম, কারা কারা রেশন পাওয়ার যোগ্য, কারা যোগ্য নয়, নতুন আপডেটে কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
আপনারা দেখতে পাচ্ছেন রেশন প্রাপকদের জন্য রইল জরুরি খবর। এবার আগামী দিনে বিনামূল্যে রেশন পাওয়া কিন্তু অতটাও সহজ হবে না। এর কারণ সরকারের তরফে এবার এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার দরুন কিন্তু চমকে গিয়েছে সকলে। একটু এদিক ওদিক হলেই কিন্তু এমনি রেশন হোক বা বিনামূল্যে রেশন কিছুই আর আপনি পাবেন না। জানা গিয়েছে যারা দীর্ঘদিন ধরে রেশন নিচ্ছেন তারা আদৌ রেশন পাওয়ার যোগ্য কিনা সেটা খুঁজে বের করবে আয়কর দপ্তর। অর্থাৎ বিনামূল্যে রেশন গ্রহণকারী অযোগ্য ব্যক্তিদের বাদ দিতে আয়কর বিভাগ নতুন তথ্য ভাগ করবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় সুবিধাভোগীদের তালিকা থেকে অযোগ্য ব্যক্তিদের বাদ দিতে আয়কর বিভাগ খাদ্য মন্ত্রকের সঙ্গে তথ্য ভাগ করে নেবে। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে রেশন দেওয়া হয় যারা আয়কর দেন না, অর্থাৎ যারা যারা আয়কর রিটার্ন করেন না তারা কিন্তু এই বিনামূল্যে রেশন পেয়ে থাকেন। তো সরকার 2025-26 অর্থ বছরের বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার জন্য 2.03 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, যা চলতি বছরের সংশোধিত প্রাক্কলন 1.97 লক্ষ কোটি টাকা থেকেও বেশি। দেশে কোভিড-19 মহামারীর কারণে অর্থনৈতিক মন্দার কারণে দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট লাঘব করার জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প চালু করা হয়েছিল। তবে সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের মেয়াদ 1 জানুয়ারি 2024 থেকে 5 বছরের জন্য বাড়িয়েছে। একসঙ্গে কাজ করবে খাদ্য মন্ত্রক ও আয়কর বিভাগ। তো কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড অর্থাৎ সিবিডিটি একটি অফিস নির্দেশে বলেছে যে আয়কর মহাপরিচালকদের খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিবকে তথ্য সরবরাহ করার ক্ষমতা দেওয়া হবে। তথ্য ভাগাভাগি ব্যবস্থা অনুসারে ডিএফপিডি নতুন দিল্লির ডিজিএলটি মূল্যায়ন বছরের সাথে আধার বা প্যান নাম্বার সরবরাহ করবে। যদি প্যান প্রদান করা হয় অথবা প্রদত্ত আধার প্যানের সঙ্গে সংযুক্ত থাকে তাহলে কিন্তু ডিজিআইটি সিস্টেম আয়কর বিভাগের ডাটাবেস অনুসারে নির্ধারিত আয়ের বিষয়ে ডিএফপিডিকে জবাব দেবে। তো ক্রেতা সুরক্ষা মন্ত্রকই রেশন গ্রাহকদের আধার সংক্রান্ত তথ্য জানাবে আয়কর দপ্তরকে। আধারের সঙ্গে ইতিমধ্যে রেশন কার্ডের লিঙ্ক হয়ে গেছে, এরপর আধারের সঙ্গে প্যানের লিঙ্ক থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নিজেরাই ঠিক করবে কতজন ব্যক্তির তথ্য তারা লেনদেন করবে। আপনার যে ration card রয়েছে তার সঙ্গে ইতিমধ্যে আধার কার্ড লিঙ্ক করা হয়েছে, পাশাপাশি আধার কার্ডের সঙ্গে কিন্তু আগেই প্যান কার্ড লিঙ্ক করা হয়েছে। আর প্যান কার্ড লিঙ্ক থাকলে বোঝা যাবে যে আপনার আয় কত, আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন করেন কিনা। সেই হিসাবে কিন্তু এভাবেই তারা ভেরিফাই করবে যে কারা কারা সত্যিই যোগ্য রেশন পাওয়ার এবং কারা কারা অযোগ্য। যদি আপনি অযোগ্য হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটা বাতিল হতে পারে, আপনি কিন্তু আর রেশন নাও পেতে পারেন। তো পরবর্তী সময় এই নিয়ে আরও কি আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।